বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করার জন্য তাশাহুদের বৈঠকে বসতেন, তখন ডান হাত স্বীয় ডান উরুর ওপর এবং বাম হাত স্বীয় বাম উরুর ওপর রাখতেন আর শাহাদাত আঙুল দ্বারা ইশারা করতেন। এই সময় তিনি বৃদ্ধাঙ্গুলি মধ্যমার সঙ্গে সংযুক্ত করতেন এবং বাম হাতের তালু বাম হাঁটুর ওপর রাখতেন। সহিহ মুসলিম হাদিস 579। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া পড়তেন, অর্থাৎ তাশাহুদ পড়তেন, তখন আঙুল দিয়ে ইশারা করতেন, কিন্তু আঙুল নাড়াতেন না। আবু দাউদ হাদিস 989। শাহাদাতের সময় আঙুল নাড়ানো নিয়ে প্রায় 20টি হাদিস পাওয়া যায়। শুধু একটি হাদিস ছাড়া কোথাও বারবার আঙুল নাড়াচাড়া করার কথা বলা হয়নি এবং দুই হাতে ইশারা করা নিষিদ্ধ। এটি একজন বিখ্যাত তাবি হজরত ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহি আলাইহি বলেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন।